সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। মনের আশা পূরণ করো তুমি মেহেরবান, যেই মদিনায় ঘুমিয়েছে জান্নাতি মেহমান। মনের আশা পূরণ করো তুমি মেহেরবান, যেই মদিনায় ঘুমিয়েছে জান্নাতি মেহমান। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। প্রতিক্ষণে সালাম দিতাম নবীজি রওজায়, যেই মদিনার ফুল বাগানে রাসূল যে ঘুমায়। প্রতিক্ষণে সালাম দিতাম নবীজি রওজায়, যেই মদিনার ফুল বাগানে রাসূল যে ঘুমায়। সেই মদিনার খাদেম প্রভু করিও আমায়, ও দয়াময় প্রভু আমি খাদেম হতে চাই। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। আমার মনে একটি আশা ওগো রহমান, নিয়ামতে পূর্ণ তোমার বিশ্ব দুজাহান। আমার মনে একটি আশা ওগো রহমান, নিয়ামতে পূর্ণ তোমার বিশ্ব দুজাহান। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, তুমি রহিম পূরণ করো আমার বাসনা। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, তুমি রহিম পূরণ করো আমার বাসনা। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই। সোনার মদিনায় আমার রাসূল যে ঘুমায়, সেই মদিনার খাদেম প্রভু আমি হতে চাই।